2025 সালে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে সুবলপুর সমাজকল্যাণ ফাউন্ডেশন। সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 13 নং ফরহাদনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব বেলায়েত হোসেন বাচ্চু মহোদয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফেনী জিএ একাডেমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব শেখ মোহাম্মদ গিয়াসউদ্দিন আজাদ এবং অনুষ্ঠান সঞ্চালন করেন জনাব FARUQUL ISLAM MIAJI। মহাগ্রন্থ আল কোরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সুবলপুর আজিম মিয়াজি জামে মসজিদের ইমাম জনাব মোহাম্মদ আলাউদ্দিন। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের সম্মাননা স্মারক প্রদান করেন সুবলপুর সমাজকল্যাণ ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। সম্মাননা স্মারক প্রদান শেষে কৃতি শিক্ষার্থীদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। শিক্ষার্থীদের কৃতিত্বপূর্ণ ফলাফলের প্রশংসা করে বক্তাগণ বক্তব্য রাখেন। সুবলপুর সমাজকল্যাণ ফাউন্ডেশনের এমন মহৎ ও সুন্দর আয়োজনের ভূয়সী প্রশংসা করেন বক্তাগণ। তারা আশা প্রকাশ করেন সুবলপুর সমাজকল্যাণ ফাউন্ডেশন এমন মহৎ উদ্যোগ অব্যাহত রাখবে। বক্তাগণ শিক্ষার্থীদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা বিষয়ে সুচিন্তিত পরামর্শ দেন এবং তাদের সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, একটি শিক্ষিত ও মেধাবী প্রজন্মই জাতিকে নিয়ে যেতে পারে কাঙ্ক্ষিত উন্নতির চরম শিখরে। এরপর ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতি শিক্ষার্থীদের হাতে নগদ অর্থ, ক্রেস্ট ও মহাগ্রন্থ আল কোরআনের দুটি করে কপি তুলে দেন অতিথিবৃন্দ। কৃতি শিক্ষার্থীরা নগদ অর্থ, ক্রেস্ট এবং উপহার পেয়ে উচ্ছ্বসিত হয়। অনুষ্ঠানে আগত এলাকাবাসী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ এমন সুন্দর আয়োজনে সন্তোষ প্রকাশ করেন। শিক্ষা, সংস্কৃতি এবং সমাজ উন্নয়নমূলক কাজে ভবিষ্যতে অতিথিবৃন্দ সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেন। সবশেষে আপ্যায়নের মাধ্যমে অনুষ্ঠানের সুন্দর পরিসমাপ্তি ঘটে।